বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব মহিলাদের একটি গুরুত্বপূর্ণ সাপ্লিমেন্ট Fertisure Fem ট্যাবলেটের ব্যাপারে। এই ট্যাবলেট মূলত নারীদের বা মহিলাদের উর্বরতা বা ইনফার্টিলিটি দূর করতে বা ফার্টিল সম্ভাবনা বা গর্ভধারণের সম্ভাবনা বাড়াতে সাহায্য করে। তো চলুন জেনে নিই এই ট্যাবলেট আপনি মেডিকেল স্টোরে কত টাকা দামে কিনতে পারেন এবং এর মধ্যে কোন কোন উপাদান রয়েছে এবং এই ট্যাবলেট কিভাবে কাজ করে এবং কারা খেতে পারবে, কারা খেতে পারবে না এবং এর উপকারিতা, এইসব আমরা এই ভিডিওতে জানব। জেনে নিই কী এই Fertisure Fem tablet. এই Fertisure Fem এটি একটি Nutritional Supplement বা খাদ্য পরিপূরক। এর মধ্যে এমন কিছু উপাদান রয়েছে যা নারীদের প্রজনন ক্ষমতা বা ইনফার্টিলিটি বা নারীদের প্রজনন ক্ষমতা বাড়াতে সাহায্য করে। বিশেষ করে যারা ইনফার্টিলিটির শিকার, অর্থাৎ যারা গর্ভধারণে অক্ষমতা বা গর্ভধারণের সমস্যায় ভুগছেন, পিসিওডি বা পিসিওএস এর মতো সমস্যায় ভুগছেন, তাদের জন্য এটি অনেকটাই উপকারী। এই ট্যাবলেট আপনি মেডিকেল স্টোরে চারশো ষাট টাকা দামে কিনতে পারেন। এরপরেই বলি এই ক্যাপসুলের মধ্যে কোন কোন উপাদান রয়েছে। এর মধ্যে প্রধান যে উপাদানটি রয়েছে মায়ো ইনিসিটল এবং ডিচ্যারি ইনিসিটল এবং এল মিথাইল ফলেট এবং vitamin D three, L arginine এবং মিলেটোনিন, বিটা ক্যারোটিন, এইসব উপাদান নিয়ে এটি তৈরি হয়েছে। এবং এই সব উপাদান শরীরে হরমোন ব্যালেন্স করতে সাহায্য করে, ডিম্বাণুর মান উন্নত করে, যা ইনফার্টিলিটি দূর করে এবং গর্ভধারণের সম্ভাবনাকে বাড়িয়ে দেয়। অর্থাৎ বোঝাই গেল যে এই মেডিসিনটা খেলে মহিলাদের গর্ভধারণের সম্ভাবনা অনেকটাই বাড়িয়ে দেয়। আপনি কিভাবে খাবেন? সাধারণত এই ট্যাবলেটটি দিনে একবার, সেটা দুপুরে হতে পারে বা রাতে হতে পারে, দিনে একবার দেওয়া হয়ে থাকে। তবে সঠিক নিয়ম আপনাকে জানতে গেলে অতি অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নিন, অর্থাৎ সঠিক নিয়মে আপনি কখন খাবেন। এরপরেই বলি এটির ব্যবহার বা এর উপকারিতা কি রয়েছে। মূলত এটি ব্যবহার হয়ে থাকে, এটি গর্ভধারণের সহায়ক, আমি প্রথমেই বলেছি এটি গর্ভধারণের সহায়ক এবং মহিলাদের ক্ষেত্রে ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব দূর করে এবং গর্ভধারণে সাহায্য করে এবং মহিলাদের শরীরে হরমোনের ভারসাম্য বজায় রাখে এবং ডিম্বাণুর মান উন্নত করে, অর্থাৎ ডিম্বাণু ভালো কোয়ালিটির ডিম্বাণু তৈরি করে এবং পিসিওডি বা পিসিওএস অর্থাৎ পলিসিস্টিক ওভারি সিনড্রোম বা পলিসিস্টিক ওভারি ডিজিজ, এই ধরনের রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে, অর্থাৎ জরায়ু টিউমার বা সিস্ট ভালো করার কাজে এই মেডিসিন ব্যবহার হয়ে থাকে এবং জরায়ুর যে কোনো সমস্যা ভালো করার কাজে এই মেডিসিন ব্যবহার হয়ে থাকে। তবে মনে রাখবেন এটি কোনো ওষুধ নয়, এটি একটি সাপ্লিমেন্ট। তবে আপনি যদি গর্ভবতী হন বা অন্য কোনো ওষুধ খাচ্ছেন তো অতি অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নিন।
কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা কোনো সাইড এফেক্ট দেখা দিলে অতি অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। অর্থাৎ সেটা চুলকানি দেখা দিতে পারে বা দেখা দিতে পারে যে কোনো র্যাশ বেরিয়েছে, এই ধরনের কোনো সাইড এফেক্ট দেখা দিলে অতি অবশ্যই আপনি আপনার চিকিৎসকের পরামর্শ নিন। বন্ধুরা, Fertisure Fem নিয়ে যদি আপনারা কিছু জানতেন না, আশা করি আজকের এই ভিডিও দেখার পরে আপনারা কিছুটা হলেও জানতে পারবেন এবং আপনাদের অনেকটা উপকারে আসবে। আপনারা যদি এই ধরনের আরও ভিডিও দেখতে চান তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।